আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় অনুপাত ও সমানুপাত থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে দেখে নিই। A x plus B Y by A equals to B x minus A Y by B হলে দেখায় যে প্রতিটি অনুপাত এক্সের সমান হবে। তাহলে এই দুটোর সঙ্গে একটা ইকুয়াল হবে, ইকুয়ালস টু এক্স আসবে, এখানে শুধু এক্স আসবে। তো এইগুলো আমরা কোনো পার্টিকুলার মেথড কিন্তু নেই, এটা আমাদেরকে দেখে ক্যালকুলেট করতে হবে কি মাল্টিপল করব, কি প্লাস করব, কি মাইনাস করব, দেখে আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখে নিই কী আছে, A x plus B Y by A R equals to B x minus A Y by B. তো দেখো আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে লাস্টে কার সঙ্গে ইকুয়াল করছি আমরা। দেখো এখানে এক্সের সঙ্গে ইকুয়াল করছে, তাহলে দেখো এক্স টার্ম ছাড়া অন্য কিছু টার্ম নেই। প্রথমে তাহলে আমাদেরকে আমাদেরকে কি কাটাতে হবে, ওয়াইকে কাটাতেই হবে। তারপরে যা কিছু দেখো ওয়াইকে যদি কাটাতে যাই অন্যগুলো আস্তে আস্তে কেটে যাবে, ঠিক আছে, এলিমিনেট হয়ে যাবে। তো কি করে কাটাবো ওয়াইকে, দেখো এগুলো সংযোজন প্রক্রিয়া, আগে মাল্টিপল করব তারপরে প্লাস করব দুটো টার্মের। কি করে প্লাস হয়, এই ওপরের দুজনের প্লাস হয়ে যাবে, আবার নিচের দুজনের প্লাস হয়ে যাবে, এটা হচ্ছে সংযোজন প্রক্রিয়া। তো আগে কি মাল্টিপল করব, দেখো ফার্স্ট যে অনুপাতে আছে তার এক্স প্লাস বি ওয়াই, আমরা কাটাবো কি ওয়াইটাকে কাটাবো, তো বি ওয়াই আর কি দিয়ে মাল্টিপল করব, এ বা বি দিয়ে মাল্টিপল করব, কারণ এক্স বা ওয়াই দিয়ে মাল্টিপল করলে ওপরেও এক্স আবার চলে আসবে, ওয়াই এক্স ওয়াই দুটোই চলে আসবে, আবার নিচেও এক্স ওয়াই চলে আসবে, আবার ডান দিকেও এক্স ওয়াই চলে আসবে, আবার নিচের দিকেও এক্স ওয়াই চলে আসবে। তাহলে এক্স ওয়াই রাখা যাবে না, শুধু এক্স থাকতে পারে, ওয়াই রাখা যাবে না, তার জন্য ওয়াই দিয়ে মাল্টিপল করব না, আমরা করব এ বা বি দিয়ে। দেখো ফার্স্ট টার্মটা আছে বি ওয়াই আর সেকেন্ড টার্মটা আছে মাইনাস এ ওয়াই, ওয়াইয়ের কোএফিসিয়েন্টগুলো কী আছে, একটাতে বি আছে আর একটাতে এ আছে, আমাদেরকে ওয়াইটা পুরোটা কাটাতে হবে। দেখো তো এটাকে যদি আমরা এ দিয়ে মাল্টিপল করি আর এটাকে বি দিয়ে মাল্টিপল করি তাহলে আমাদের কত আসছে, দেখো A B Y minus A B Y, দেখো কেটে যাচ্ছে পুরো, তাহলে আমাদেরকে এ বি ওয়াই টার্মটা ওয়াইয়ের টার্মটা থাকছে না। তো আমরা শুধু কি এই পোর্স এই শুধু এইটুকুটাকে এ দিয়ে আর এইটুকুটাকে দিয়ে বি দিয়ে মাল্টিপল করবো, তা করা যাবে না, করতে হবে পুরোটা।
এই অনুপাতটাকে করছি, এইটুকুটাকে করছি মানে এই পুরো অনুপাতটাকে ওপরে নিচে এ দিয়ে মাল্টিপল করতে হবে। আবার এইটুকুটাকে বি দিয়ে মাল্টিপল করছি মানে আমাদেরকে এখানেও ওপরে এবং নিচে ওই বি দিয়েই মাল্টিপলটা করতে হবে। তারপরে সংযোজন প্রক্রিয়া। তাহলে আমরা কি লিখেছি, প্রথম অনুপাতের উভয় পদকে এ দ্বারা এবং দ্বিতীয় অনুপাতের উভয় পদকে বি দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করছি, এ ইন্টু এ এক্স কত হবে, এ স্কোয়ার এক্স প্লাস, এখানে দেখিয়ে দিয়েছি এ ইন্টু বি ওয়াই মানে এ বি ওয়াই। প্রথম অনুপাতের উভয় পদকে এ দ্বারা এবং দ্বিতীয় পদের উভয় পদকে বি দ্বারা গুণ করলাম প্রথমে। তাহলে কি করতে হবে, এ ইন্টু এ এক্স মানে A square X plus A into B Y A B Y by এই নিচেরটাকেও মাল্টিপল করতে হবে, এ ইন্টু এ মানে এ স্কোয়ার। আবার এই পদগুলোকে পুরোটা বি দিয়ে মাল্টিপল করতে হবে, তাহলে বি ইন্টু বি এক্স মানে B square X minus B into A Y মানে এ বি ওয়াই বাই নিচেরটা বি ইন্টু বি মানে বি স্কোয়ার। এরপরে সংযোজন প্রক্রিয়া মানে প্লাস করে এই দুজনের উপরের টার্মগুলোর প্লাস বাই এই দুজনের নিচের টার্মগুলোর প্লাস। তাহলে A square X plus A B Y plus B square X minus A B Y সব প্লাস, আবার নিচে A square plus B square সংযোজন প্রক্রিয়া করে পাই। তাহলে দেখো A B Y A B Y minus plus আছে, কেটে গেল। তাহলে এখন কি পড়ে রইল, A square X plus B square X by A square plus B square. এবার দেখো এই দুটো টার্ম থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে X bracket A square plus B square by A square plus B square. এবারে দেখো তাহলে এই পুরো টার্মটা কেটে গেল, তাহলে আমাদের এক্স চলে এলো, দেখো ইকুয়ালস টু এক্স। আমরা কি প্রুভ করতে দিয়েছিলাম যে X plus B Y by A equals to B X minus A Y by B এর প্রত্যেকটা অনুপাত এক্সের সমান। দেখো এক্সের সমান আমার বেরিয়ে গেল, তাহলে A X by B Y by A plus A B X minus A Y by B equals to X.